কত দাম হলো? কাকা শুনে নাই। আপনারটা কত বললেন? 35, তার মানে 1,35,000।
ভাই কত নিল দাম জানেন না? ভাই কত নিল দাম? কত নিল বড় ভাই? 90। দর্শক বন্ধুরা 90,000 টাকা দিয়ে চান্দাইকোনা হাট থেকে আপনার গরু ক্রয় করলো। আরো একজন ক্রেতা গরু নিয়ে আসতেছে। এই গরুটা হলো আপনার সাদা কালো মিলিয়ে। বড় ভাই কত নিল? 88। দর্শক বন্ধুরা 88,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো। দেখতেছেন আরো একজন। বড় ভাই কত নিল? দর্শক বন্ধুরা 95,000 টাকার গরু দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই আপনারটা কত? 1,20,000।
1,20,000। দর্শক বন্ধুরা 1,20,000 টাকা দামের গরু দেখেন। এই যে এই সাইডে আরো একটা গরু নিয়ে আসতেছে, লাল কালারের এরে গরু। বড় ভাই কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন?
কত দাম হলো? 60-65।
60,065। আরো একজন বাছুর নিয়ে আসতেছে, ছোট বাছুর। বড় ভাই কত নিল? বড় ভাই কত নিল ভাই? 50। দর্শক বন্ধুরা 50,000 টাকা দামের গরু দেখেন, লাল কালারের গরু দেখেন। আর একটা গরু আসতেছে আপনার কালো কালারের গরু, এরে গরু। বড় ভাই কত নিল? 82। দর্শক বন্ধুরা 92,000 টাকা দামের গরু দেখেন।
ঐতিহ্যবাহী হাট, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এই হাটে বিভিন্ন ধরনের লোকজন এসে থাকে। বাংলাদেশের সব জায়গা থেকে প্রায় এখানে লোকজন আসে এবং গরু কিনে নিয়ে যায় এবং অনেকেই কিন্তু বিক্রি করতে আসে। দেখতেছেন এখানে কিন্তু অনেক গাড়ি ওদিকে, মানে এই হাটটি নিয়েই কিন্তু এই গাড়িগুলো ওদিকে মেইন রোড।
কাকা কত নিল কাকা? দর্শক বন্ধুরা 30,500 দিয়ে এই বাছুরটি ক্রয় করলো। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর। তো আরো একজন ক্রেতা গরু নিয়ে আসতেছে, কালো কালারের গরু। আমরা একটু দামটা জানবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বড় ভাই কত নিল ভাই? দাম হয়নি? আচ্ছা আচ্ছা। আরো একজন গরু নিয়ে যাচ্ছে। ভাই কত নিল? দর্শক বন্ধুরা 35,000 টাকার গরু দেখেন। আরো একজন গরু নিয়ে যাচ্ছে। বড় ভাই কত নিল কালো কালারেরটা? দুটো মিলে? দর্শক বন্ধুরা 1,30,000 দিয়ে দেখেন, দুটো মিলে এক জোড়া 1,30,000, সাদা একটা একটা কালো। তো দেখতে থাকুন আরো ক্রেতারা গরু নিয়ে আসতেছে। তো দর্শক বন্ধুরা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যখন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন। ভাই কত নিল বড় ভাই? ভাই দাম কত নিল?
দর্শক বন্ধুরা 35,000-এর গরু দেখেন, দেখেন দুইটা এরে গরু আসতেছে। দাম জানবো আমরা, দেখতে থাকুন ভিডিওটি। বড় ভাই কত নিল জোড়া? বড় ভাই কত নিল?
শুনি নাই।
দর্শক বন্ধুরা কথা শুনতে পারিনি, ভিডিওটা দেখতে থাকুন। আরো এখানে আপনার ক্রেতারা গরু নিয়ে আসতেছে, ভিডিওটা দেখতে থাকুন। কাকা কত নিল? 90। দর্শক বন্ধুরা 90,000 দিয়ে এই চান্দাইকোনা হাট থেকে গরু ক্রয় করলো। ভিডিওটা দেখতে থাকুন। আরো আপনার এখানে ক্রেতারা গরু নিয়ে আসতেছে, ভিডিওটা দেখতে থাকুন। ভাই কত নিল ভাই? ফেরত। দর্শক বন্ধুরা ফেরত নিয়ে যাচ্ছে হাট থেকে। দেখুন আরো একটা গরু আসতেছে, পরপর 3-4টা গরু আসতেছে। বড় ভাই কত নিল? ও আচ্ছা, বড় ভাই তিনটে কত নিল? বড় ভাই কত নিল? 89। দর্শক বন্ধুরা 89,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো চান্দাইকোনা হাট থেকে।